বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আর কোনো ব্লগ নিয়ে আসিনি তোমাদের সামনে। তোমাদের সামনে আসলাম একটু গল্প করতে। তো একটা বিষয় নিয়ে কিছু কথা বলতেই তোমাদের সামনে আসলাম। অবশ্যই এই বিষয়টা নিয়ে মানে হয়তো তোমরা পরিচিত না, বাট আমার লাইফে ঘটেছে এই ঘটনাটা, তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমাদেরও জানা হবে, আর হচ্ছে হলো তোমার আমারও এটা একটা মানে হচ্ছে হলো তোমার স্মৃতি হয়ে থাকবে যে এরকম ঘটনাটাও ঘটেছিল সেটা আমার লাইফে। বাট কোনো সময় যদি মানে হচ্ছে হলো তোমার আমি ইউটিউবে স্ক্রল করি তো অবশ্যই দেখতে পাবো। তো তার জন্যই মনে হলো যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে রাখি, তো তার জন্যই শেয়ার মানে বলতে আসলাম। তো হচ্ছে হলো তোমার আগে প্রথম থেকেই বলি, তো কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না। তো হচ্ছে হলো তোমার 2017 সাল, 2017 সালে আমার একটা বন্ধুর সঙ্গে পরিচিত হয়। অবশ্যই বন্ধুটা আমার পাড়ারই, বাট বন্ধু না, বন্ধু বলতে পারো, বন্ধু তো আর মানে দেখো বয়স দেখে তো আর বন্ধুত্ব হয় না, ছোট বড় সবার সাথেই বন্ধুত্ব হয়ে যায়। এবার হচ্ছে সেই হিসাবেই বন্ধুত্বটা হয়েছিল। তো হচ্ছে হলো তোমার ও আমার থেকে 1 বছরের ছোট, ঠিক আছে? তো আমার ওর সঙ্গে বন্ধুত্ব হয়। তো হচ্ছে হলো আমার বাড়ির অপোজিটেই বাড়ি ওর। এবার হচ্ছে হলো তোমার মানে তার আগে হচ্ছে হলো পড়াশোনা লাইফ চলাকালীন অতটাও পরিচিত ছিল না, অতটাও কথা হতো না। বাট আমার দোকান হওয়ার পরে আমার দোকানের অপোজিটেই ওদের বাড়ি, মানে একদম সামনাসামনিই বাড়ি। তো হচ্ছে হলো তোমার ওই বন্ধুটার সঙ্গে হচ্ছে হলো তোমার পরিচিত হই আমি 2017 সাল থেকে। হঠাৎ করে একদিনকে মানে ফোন নাম্বার থাকা মানে থেকে যায় অলরেডি, কথা টুকটাক হতে হতে মানে হচ্ছে হলো আমার দোকানে আসা বসা এরকম করতে কথা বলতে বলতে আস্তে আস্তে পরিচিতি তৈরি হয়। তারপরেই হচ্ছে হলো ফোন নাম্বার, মানে ওর ফোন নাম্বার আমার কাছে আসে, আমার ফোন নাম্বার ওর কাছে যায়। আর এবার হচ্ছে হলো ওই ফোন নাম্বার থেকেই হোয়াটসঅ্যাপ থেকে হঠাৎ করে একদিন আমাকে SMS করে। তো কী করছি কী বৃত্তান্ত এরকম হুট করেই কথা হয়। তো কথা হতে হতে আমিও কী করছি বাট সে কী করছে জিজ্ঞেস করা হয়, এরকম কথা হতে হতে মানে এরকম মানে কথাটা চলতে থাকে আস্তে আস্তে, এরকম করতে করতে একটা ভালো বন্ডিং তৈরি হয়, একদম বন্ধুত্ব, পারফেক্ট বন্ধুত্ব বলতে যেটা বোঝায় সেরকমই একটা বন্ধুত্ব তৈরি হয়। খুবই ভালো বন্ধুত্বটা মানে ছিল, মানে একটা বলছি না বন্ধুত্ব বলতে বন্ধু সম্পর্কে যেটা বোঝায় একদম সেরকম পারফেক্ট একটা সম্পর্কই তৈরি হয় আমাদের দুজনে। তো একদম খুবই মানে বন্ধু বন্ধু একটা ব্যাপার এরকম, মানে বাড়ি থেকেও মানে আমাদের বাড়িতে আসা, আমি ওদের বাড়িতে যাওয়া, কিছু ভালো মন্দ রান্না হলে তারা দেওয়া, আমার কিছু বাড়িতে হলে আমি দেওয়া, মানে কিছু হলে আলাদা করে স্পেশালি তাকে ইনভাইট করা, তারও বাড়িতে কিছু হলে আমাকে আলাদাভাবে স্পেশালি ইনভাইট করা, এরকম ব্যাপারগুলো মানে কন্টিনিউ হচ্ছিল। তো এটা হয় প্রায় হচ্ছে হলো তোমার ওই 18 17 তো ওই 20 সাল অবধি টেনে টুনে মানে খুব মানে একদম মানে মাখো মাখো ব্যাপার যেটা বলে সেটাই ছিল, মানে 20 সাল অবধি, ঠিক আছে? তো 20 সাল মানে 17 থেকে 3 বছর, 3 বছর বেশ ভালোই সম্পর্ক থাকে। তো তারপরেও আমাদের কিন্তু কথা হতে থাকে, সামনাসামনি তো কথা হয়, ফোনে যখন তখন, মানে ও টিউশন পড়ায় আর আমার তো মুদিখানা দোকান আছে। তো হচ্ছে হলো তোমার ও যখন টিউশন পড়াতো না, ওর কিন্তু মানে স্কুল লাইফ থেকে মানে কলেজ লাইফ থেকেই আমার সঙ্গে পরিচিত। মানে আমার কিন্তু তখন প্রথম থেকেই দোকান, বাট ওর হচ্ছে হলো তোমার ও কিন্তু তখন টিউশন পড়াতো না, মানে কোনো জবের সঙ্গে কানেক্টেড ছিল না। ও হচ্ছে হলো তোমার ওই যে পড়াশোনা করতো। তো হচ্ছে হলো তোমার পড়াশোনা করতো যখন, তখন ওরকম মানে যখন টাইম পেতো রাত্রিরে এমনও হয়েছে কিছুই না, কিন্তু এমনি জাস্ট নর্মালি একটু কথা বলা, এই টুকটাক সারাদিন কে কী করলাম, কীভাবে কাটলো দিনটা, এরকমই কিছু টুকটাক শেয়ার করা হতো। তো হচ্ছে হলো ও করতো, আমিও করতাম, এরকম রাত্রিরে দিন শেষে হয়তো ফোন করলো এরকম। এবার রাত্রিরেই যে পার্টিকুলার করতো এমনও কিন্তু কোনো ব্যাপার না, ফোন তো হতোই, সাথে সারাদিন সকাল থেকে রাত অবধি মানে টুকটাক SMS চলতেই আছে, এই এখন আমি কী করছি, এখন সে কী করছে, এরকমই। এবার সব কিছু বেশিরভাগ কিন্তু তার দিক থেকেই বেশি হতো, আমি শুধু জাস্ট রেসপন্স করতাম, এটাই। তো তারপরে আসা যাওয়াও ছিল কম বেশি। আমি ধরো দোকানে যাচ্ছি মাল আনতে, মাল এনে বাড়ি আসলাম, বললো আসবো, আমাদের বাড়িতে আসলো, বসলো, গল্প করলো, থাকলো কিছুক্ষণ, তারপরে চলে গেল। এমনও হয়েছে তো সাথে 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 আমিও দোকানে চলে গেছি, মানে কোনো রেস্ট নেওয়া নেই, কিছু না, জাস্ট বাড়ি এসেছি, দোকানের মালগুলো নামিয়ে চান খাওয়া করলাম, করেই ও আসলো, ওর সঙ্গে কথা বললাম, ওকে টাইম দিলাম, আবার ওর সাথে সাথে আমিও উঠে চলে গেলাম দোকানে, এমনও হয়েছে। তো হচ্ছে হলো তোমার এরকমই চলছিল মানে বেশ প্রায় অনেক দিন, 20-21 সাল অবধি চলেছে এরকম। তো তারপরে আস্তে আস্তে সম্পর্কটা ঢিলা হতে শুরু করে, ঠিক আছে। তো এর প্রথম কারণ হচ্ছে, কারণ কিন্তু সেইভাবে কোনো কারণ আমার দিক থেকে ছিল না, ঠিক আছে। হ্যাঁ, আমি বুঝতে পেরেছিলাম তার দিক থেকে কারণ, মানে তার দুর্বলতাটা বুঝতে পারছিলাম যে হচ্ছে হলো তোমার সে যোগাযোগ মানে রাখতে চাচ্ছে না, অনেকটা ঢিলা দিচ্ছে। তো সেই জায়গা থেকে বুঝতে পেরেও আমি অতটাও গুরুত্ব দিতাম না। মানে আমি সত্যি কথা বলতে আমি কারোর সঙ্গে ওইভাবে অত ক্লোজলি সেইভাবে কারোর সাথেই মিশি না, মেশা হয় না, হয়ে ওঠেনি, হয়তো তেমন কোনো বন্ধু পাইনি, তার জন্যেই বলতে পারো। তো তেমন কিছুই। তো তারপরে ওর সঙ্গে যোগাযোগ হয়, ও নিজেও বলে যে মানে আমার সঙ্গে যখন ওর বন্ধুত্বটা এরকম জায়গায় যায়, ও নিজেও কিন্তু মানে নিজে বুঝতে পারে যে হচ্ছে হলো তোমার এরকম সম্পর্কে আমি কারোর সঙ্গে কোনোদিনও লিপ্ত হইনি, মানে এতটা ক্লোজলি, এতটা বন্ধুত্ব। হ্যাঁ সত্যিই সেম এজের বয়সে অনেক স্কুল বন্ধু বলো, টিউশন বন্ধু বলো, পাড়ার বন্ধু বলো, অনেকেই ছিল, বাট কারোর সঙ্গে অতটাও কানেক্টেড হতে পারিনি ওর সঙ্গে যতটা হয়েছিল। হয়ে গেছিলো একটা সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, যে যেইভাবে টাইম দেয় দিতে দিতে হয়ে যায়, তাই না বলো? তো সেরকমই একটা সম্পর্ক, ভালো সম্পর্কই হয়েছিল। তো এবার হতে হতে তোমার হচ্ছে হলো তোমার এরকম মানে একটা গাফিলতি ব্যাপার চলে আসে, ছাড়া ছাড়া ব্যাপার চলে আসে, সেটা বুঝতে পারি।
সেটা বুঝতে পারার পরে তারপরে আমি তো এমনিও মানে অতটা কানেক্টেড সত্যি কথা বলতে ছিলাম না। ওই যে প্রথমেই বললাম, ও যতটুকু মানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতো সেটুকু জাস্ট আমি রেসপন্স করতাম, এটুকুই, তাছাড়া আর কিছু না। সেটা ও বুঝতে পেরেছিল। ও বুঝতে পেরে নিজে আমাকে বলতো যে সবসময় আমি তোর খোঁজ নিই, সবসময় আমিই তোকে ফোন করি, আমিই তোকে SMS করি, তোর কি কোনো সময় মনে হয় না যে আমি তোকে ফোন করি, আমাকে ফোন করতে, SMS করতে, এরকম টুকটাক কথা। আমি হ্যাঁ তুই তো করছিস, ওই তো হচ্ছে, একই তো ব্যাপার, এরকম একটা ব্যাপার ছিল। তো হচ্ছে হলো ওই করতো, করতে করতে একটা টাইমে গিয়ে মানে বন্ধ হয়ে গেল। মানে যেখানে ডেলি SMS daily phone এমন বিষয়টা হতো, তারপরে একটা টাইমে এসে এমন হলো মানে হচ্ছে হলো ডেলি তো ছাড়ো, মানে সপ্তাহে এসে দাঁড়ালো, সপ্তাহ থেকে মাসে এসে দাঁড়ালো, এরকমও হয়েছে। তো আমি কিন্তু তাও এই যে গ্যাপগুলোতে কোনোদিনও ফোন বা SMS করে তাকে জানতে চাইনি তার কোনো মানে কোনো সময় যে হচ্ছে হলো কেন ফোন করছিস না বা কেন SMS করছিস না। সকাল হলে কিন্তু ও আমাকে দেখতে পায়, আমিও ওকে দেখতে পাই। ডেলি আমাদের মানে দেখা সাক্ষাৎ তো সামনাসামনি বাড়ি হলে যেটা হয় হয়েই যায়, সেই জায়গা থেকে হতো। বাট কেউ কোনোদিনও মানে আমি তো কোনোদিনও জিজ্ঞেস করিনি, করা হতো না। ও আবার যবে টাইম পেতো তবে ফোন করতো। ফোন করেই ওই যে একটা কথা, এতদিন ফোন করলাম না, আমি টাইম পাইনি তাই ফোন করিনি, তুই তো ফোন করতে পারতিস বা তুই তো SMS করতে পারতিস। আমি বলতাম ওই ঠিক আছে নে, হলো ওই তো ভালো আছি, দুজন দুজনকে দেখছি তো ভালো আছি, আবার কি ঠিক আছে, এরকম ব্যাপার হতো। তো তারপরে একটুখানি মানে মিসআন্ডারস্ট্যান্ডিং শুরু হয় দুজনের মধ্যে। শুরু হওয়াতে তারপরে হচ্ছে হলো তোমার ফোন টোন ওরকম বন্ধ ছিল টুকটাক, ফোন তো করতো না, আবার নিজেই করতো। হ্যাঁ এটা ঠিক যে অনেকবার আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তো শুরু হয়েছে, মানে হয়েছে, ঘটনা ঘটেছে, বাট ও নিজেই কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে, আমি কোনোবার নিজে কন্ট্যাক্ট করিনি। আর সব থেকে বড়ো কথা বন্ধু কী বলো তো, একটা কথা, আমি কারোর সঙ্গে না মানে হচ্ছে হলো তোমার ওই যে ঝগড়া জিনিসটা হুট করে করতেও পারি না, আবার কেউ মানে কারোর সঙ্গে ঝগড়া হলো তারপরে আবার হুট করে তার সঙ্গে ওই যে মিল মিল ব্যাপারটা আমার ঠিক আসে না, আর আমি ওটা ঠিক পেরেও উঠি না। তো এটাই হয়তো আমার সবথেকে বড় ফল্ট। তো হচ্ছে হলো তোমার এবার তারপরে নিজেই যোগাযোগ করতো বা ভালো বেশ কথা হতো এরকমই। তো হতে হতে হুট করে হচ্ছে হলো তোমার কথা বলা বন্ধ মানে হচ্ছে হলো কথা বলা বন্ধ করে দেয় বলতে কথা হচ্ছিল এরকম হতে হতে তারপরে হচ্ছে হলো তোমার এই যে 20-21 বছরও মানে 21 সাল অবধি তো এরকম কন্টিনিউ চলেছে। মানে 21 সাল অবধি তাও ঠিকঠাক, মানে পুরো একদম ঠিকঠাক, মানে ওখানে কিছু বলার জায়গা নেই এমন। এবার একটা সম্পর্কের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েই যায় কম বেশি, নিজের বাবা মা ভাই বোনের সাথেই হয়, আর সেখানে বন্ধু বান্ধব এটুকু তো হয়েই যায়, তাই না বলো? ওটা ধরার মধ্যে পড়ে না, আর ওটাকে ধরে কথাও বলছি না।
তো এই তো গেল। তারপরে হচ্ছে হলো তোমার এই যে 24 সালে হচ্ছে হলো তোমার ওর জেঠুর ছেলের বিয়ে হয়। আমারও বন্ধু হয়, ওর জেঠুর ছেলে আমার সেম। তো জেঠুর ছেলের বিয়েতে আমরা যাই, ও যায় আমরাও যাই, ওখানে একটা রাত স্টে করি, মানে বিয়ের দিন কি। সেখানে হচ্ছে হলো তোমার ও থাকে আমরাও থাকি, আরও হচ্ছে হলো তোমার ওর যে কাকার ছেলে, এরকম সবাই ছিলাম, ওর জামাইবাবু সবাই ছিলাম আমরা। এবার হচ্ছে হলো তোমার ওদের বাড়ির সঙ্গে সবথেকে বড়ো কথা একটা কী বলো তো বন্ধুরা, সম্পর্কটা এমন হয়ে গেছে না, মানে একদম মানে ওদের বাড়ির সঙ্গে, মানে আমাদের বাড়িতেও আমরা ওকে যেই চোখে দেখি, ওদেরকে, ওদের বাড়ির সব ভাই বোনদেরকেই মানে নিজেদের মতন করে, ওদের বাড়ি থেকেও আমাকে সেইভাবেই দেখে ওদের নিজের মতন করে। এবার সেই জায়গা থেকে একটা সম্পর্ক কতটা ক্লোজ হয়ে যায়, তো সেই রকমই। এবার ওর জন্যই আমাকে রাতেও স্টে করতে হয়েছিল। একরকম তো বন্ধুত্বের সম্পর্ক, সাথে ওদের বাড়ির সঙ্গে সম্পর্কটা এমনই ছিল। তো তার জন্য রাতে স্টে করি, ওর সঙ্গেও কথা হয়, ইয়ে হয়, সব কিছুই তখনও ঠিকঠাক। তারপরে তো পরের দিন গেল, তারপরের দিনকে বৌভাত রিসেপশান ছিল, তো রিসেপশান গেল, ভালো কথা। তারপর থেকে হুট করে মানে হচ্ছে হলো তোমার আর কথা হয় না, ফোন করা হয়নি। মানে বিয়ের আগে লাস্ট কথা হয়েছে দু একদিন আগে, এই যে মে মাসে কথা, সরি জুন মাসে কথা হয়েছিল। জুন মাসে কথা হলে তারপরে হচ্ছে হলো তোমার মে মাসে, সরি হ্যাঁ মে মাসে কথা হয়, সরি ভুল হয়ে গেছে, মানে খেয়াল নেই, একটা বছর পুড়ে গেছে তো খেয়াল নেই অতটা। মে মাসে কথা হয়, মে মাসে এবার হুট করে ও বলে নাকি যে তোকে হচ্ছে হলো তোমার এরকম বিয়ের আগে কথা হয়, তারপরে বিয়ে তো মিটলো, মেটার পরে তারপরে বলে নাকি যে হচ্ছে হলো তোমার এরকম জুলাইতে পরীক্ষা আছে, মে মাসে আমাকে বলেছে SMS করে, ফোন না, হঠাৎ করে একদিনকে SMS করে প্রথমেই একটা কথা, কী করছিস? আমি বললাম শুয়ে আছি। তখন কটা বাজে, 1টা 1:30 বাজে রাত। তো এটা ন্যাচারাল, এরকম টাইমে কথা হতো, 2টো 2:30টেও কথা হতো। রাত ভোরবেলা 5টা 5:30 6টায় হুট করে মনে হলো ফোন করলো, কথা হলো। দুপুরে সবে বাজার থেকে এসে হয়তো একটু রেস্ট নিচ্ছি, ফোন করলো, কথা বললাম। এরকমই কোনোদিনও কিন্তু আমি তাকে অ্যাভয়েড করিনি, এমনকি ইগনোরও করিনি। যেমনভাবে যেটুকু টাইম চেয়েছে সেভাবে ততটুকুই টাইম তার সঙ্গে দিয়েছি, ঠিক আছে। তো তারপরে হচ্ছে হলো তোমার এরকম 1:30 1:30টার দিকে SMS করে বলে যে কী করছিস? আমি বললাম ঘুমাচ্ছি। তো বললো এখন এই শুয়ে আছিস? আমি বললাম শুয়ে আছি। তো বললো এখন শুয়ে আছিস, ঘুমাসনি এখনও? আমি বললাম না। বললো যে এরকম জুলাইয়ে পরীক্ষা আছে, তো তার জন্য কিন্তু আমি কথা বলতে পারছি না। আমি বলছি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও কোনো ব্যাপার না, ঠিক আছে তুই পরীক্ষা দিয়ে নে। আমি তো তখনও জানি না যে মানে ওর জন্য অ্যাভয়েড করছে, বাট আমি অতটা বুঝতে পেরেও আমার যেন মনে হয়েছিল এত দিনের ডিস্টেন্স হয়ে যাচ্ছে যখন, নিজেরও একটু ডাউট হয়, তাই না বলো? তো সেই জায়গার থেকে আমারও হয়েছিল, তো আমি অতটা গুরুত্ব দিইনি। তো আমি বললাম ঠিক আছে, পরীক্ষা যখন আবার বললো আমি ওর জন্যে আরও বেশি করে ইম্পর্টেন্ট দিলাম যে সত্যি হয়তো পরীক্ষা, টিউশন পড়ায় টাইম পায় না, ওর জন্য হয়তো ফোন করছে না, ঠিক আছে।
তারপরে মেয়ে গেল জুন মাসে, মানে তখন মনে হলো যে ফোন ভাই নাই করতে পারে, একটা SMS করতে তো আর কোনো টাইমের ব্যাপার লাগে না, কিছুই লাগে না, SMS তো করাই যায় হুটহাট, তাই না বলো? তো তার মধ্যে আমার সামনে আমি দেখছি সবাইকে টাইম দিচ্ছে, সবার সাথে কথা বলছে, সব জায়গায় যাচ্ছে, ঘোরাফেরা সব কিছুই আছে, মানে শুধু এই দিকটাই করেই এরকম। তারপর এটাকে তুমি কী ধরে নেবে যে এটা একটা অ্যাভয়েডের জায়গা, মানে ইগনোরের জায়গায় ধরে নেবে তুমি। তো বুঝতে পারছিলাম। তারপরেও জুন মাসেও সেম কথা, একদিন রাতে SMS করে যে হচ্ছে হলো তোমার এরকম জুলাইতে পরীক্ষা আছে তার জন্য কথা আমি বললাম, তাও তখনও আমি কিচ্ছু বলিনি, বললাম ঠিক আছে ভালো কথা, তুই পরীক্ষা দিয়ে নে তারপরে কথা বলিস, ঠিক আছে, এই অবধি। তো তারপর থেকে আজ অবধি কোনো SMS না, কোনো ফোন না, কিছুই না, কোনো কথা না, জাস্ট আমার সঙ্গে কথা হয় দোকানে একটা কাস্টমার দোকানদার হিসেবে যেটুকু কথা ওটুকুই কথা। দোকানে আসে যাবতীয় যেটুকু মাল লাগলো আসলো নিল, এটুকুই, তাছাড়া আর কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। তো তারপরে এই যে চললো সেখান থেকে এই যে এক বছর, এই যে আজকে এবারে হচ্ছে হলো মে মাসের আজকে 2 তারিখ, ঠিক আছে। তো হচ্ছে হলো এপ্রিলের 30 তারিখে, ও সরি হচ্ছে ফেব্রুয়ারির 17 তারিখে ওর বার্থডে। তো ফেব্রুয়ারির 17 তারিখে 17 সাল থেকে যত মানে এই যে 24 সাল অবধি, 25 সালটা বলবো না, 24 সাল অবধি 17 সাল থেকে আমি কিন্তু ওকে মানে রাত 12টায় করে 17ই ফেব্রুয়ারি যেহেতু ওর বার্থডে, ওকে উইশ করে আসছি। উইশ করে আসার পরে তারপরে সবথেকে বড়ো কথা কী বলো তো, কাউকে একটা জিনিস দেবো সে নিতেও পারে নাও নিতে পারে। তো সেরকম হিসাব করে মানে কীভাবে নেবে এরকম হিসাব করে গিফটের কথা মাথায় আসলেও আমি প্রথমে গিফট দিই না। প্রথমে 1-2 বছর আমি গিফট দিইনি কোনো। আমি রাত 12টা বাজলে ওকে উইশ করতাম, SMS-এই উইশ করতাম, তারপরে ও রিপ্লাই করতো এরকমই। তো হচ্ছে হলো তোমার সেখান থেকে করে আসি। তারপরে ও আমাকে করতো, তবে ও রাতে করতো না, ও পরের দিন সকালবেলা, মানে খেয়াল তো আর মনে থাকতো না, জানতো না, হুটহাট হয়তো শুনলো। তারপরে এই যে আমরা যেরকম হচ্ছে হলো তোমার ওর বাড়িতেও জন্মদিনে পায়েস দেয়, আমাদের বাড়িতে, আমাদের বাড়ির জন্মদিনে, আমার জন্মদিনে আমি পায়েস দিই ওদের বাড়িতে। এবার ওরকম হয়তো পায়েসটা দেখলো, এমনও হয়েছে পায়েসটা দেখেছে, মানে ওর মা ওকে পায়েস দিয়েছে, তখন জানতে পেরে এসে উইশ করেছে, এরকমও হয়েছে। তো যাই হোক মানে করেছে। এবার হচ্ছে হলো তোমার তারপরে হুট করে ও এই যে 21-22 থেকে ও 22-এ ও আমাকে গিফট দেয়। তো হচ্ছে হলো গিফট দিয়েছিল কি খেয়াল নেই অতটা, মানে একটা ওই মানে শোপিস টাইপের কিছু আছে এখনও আমার কাছে। তো হচ্ছে হলো শোপিস একটা ইয়ে দেয়, তো দিলে তারপরে হচ্ছে হলো তখন আমারও মনে হলো যে তাকে আমারও কিছু দেওয়ার দরকার। তো তারপরে বার্থডেতে আমি তো উইশ করি রাত 12টার সময়, আবার সকালে বাড়ি গিয়ে গিফটও দিয়ে আসি। তো আমি ওরকম ওই যে ইলেকট্রিক যেই ফটো ফ্রেমগুলো হয় ওগুলো একবার দিয়েছিলাম, এরকম দেওয়া হয়। তারপরেও দার্জিলিং গেল একবার, দার্জিলিং ঘুরতে গিয়ে আমার জন্যে হচ্ছে হলো তোমার ওই যে ডোর যেই বেলগুলো হয় ওগুলো কিনে এনেছিল। তো তারপরে আমি যেমন পুরীতে গেছিলাম, এই সরি মায়াপুর গেছিলাম, মায়াপুর থেকে ওই যে বড় ঠাকুরের রাধাকৃষ্ণের ফটো ফ্রেম এনে দিয়েছিলাম ওকে। তারপরে হচ্ছে হলো আমাদের এখানে জন্মাষ্টমীর মেলাতে গেছিলাম, ওখান থেকে হচ্ছে হলো ওই লাফিং বুদ্ধগুলো হয় ওইগুলো কিনে এনে দিয়েছিলাম। ও যেখানে যেত মানে কিছু এনে দিত, আমিও যেখানে যেতাম কিছু এনে দিতাম, এরকম মানে কতটা বন্ডিংটা কেমন জায়গায় ছিল আশা করি বুঝতেই পারছো, এমনই ছিল কিন্তু, ঠিক আছে। তো তারপরেই হুট করে কেন জানি না এমনটা হলো, তো মানে হচ্ছে হলো সব কিছু পুরো ক্লোজ হয়ে গেল। মানে কোন জায়গা থেকে হলো কেনই বা হলো সেটা কিন্তু আমি জানি না, হুট করে ক্লোজ হয়ে গেল। তো ভালো, আমি তাও মেনে নিলাম, কিছুই বললাম না। তো তারপরে এই যে 25শে ফেব্রুয়ারিতে 17 তারিখে আমি আর ওকে উইশ করিনি কোনো, ঠিক আছে। ও তার মধ্যে বলি, ও মে জুন জুলাই 3টে মাস যখন আমার সঙ্গে কোনো যোগাযোগ না করে, আর জুলাইতে ও যখন এক্সামও দিতে না যায়, যেহেতু আমার বাড়ির সামনে বাড়ি, ওর জন্যই আমি জানতে পারি যে ও জুলাইতে কিন্তু এক্সাম ওর ছিলও না, ও দেয়ও না। আমার প্রথম কোশ্চেন হচ্ছে একটাই, যে যদি এক্সাম নাই থাকে আর তুই আমার সাথে কথা বলবি না, মানে যোগাযোগ রাখবি না, সেটা আলাদা ব্যাপার, সেটা সরাসরি বলে দিলেই হয় ভাই, এই নাটকগুলো করার কী দরকার। আর সবথেকে বড়ো কথা এই যে সব মানে জানো তো, এই যে রিলেশানটা বন্ডিংটা তৈরি হয়েছিল, এটা কিন্তু পুরোটাই ও তৈরি করেছিল, আমার থেকে যে হয়েছিল, বাট আমি বেশি ইন্টারেস্টেড ছিলাম হয়ে গেছে এমন কিন্তু ব্যাপারটা না, ঠিক আছে। নিজে করেই তৈরি করেছিল, নিজে করেই রাখলো, আবার নিজে করেই মনে হলো, নিজে করেই সব কিছু বন্ধ করে দিল, ব্যাপারটা হচ্ছে এমনই। তো তাও আমি কিছু বললাম না। তো আমি যেহেতু জুলাইতে ওকে ব্লক করে দিই, ঠিক আছে, 3টে মাস যখন ওরকম দেখি আমার খুবই নিজের কাছে নিজেকে ছোটো মনে হয়, তো তখন আমি ওর নাম্বার হোয়াটসঅ্যাপ থেকে, ফেসবুক থেকে, সব কিছু থেকে ওকে ব্লক করে দিই। তো তারপরে আমার মার শরীর খারাপ হয় সেপ্টেম্বরে, তো আমাকে ফোন করে, SMS করে। আমি SMS দেখি, আমার এতটুকুর জন্য মনে হয়নি ওকে রিপ্লাই দেওয়া দরকার, আমি কোনো রিপ্লাইও করি না। এবং ওর ফোন যখন দেখি, ফোনটা দেখেও আমি ওকে কলও ব্যাক করিনি, ঠিক আছে, আমার মনে হয়নি যে করাটা ইম্পর্টেন্ট। তো যাই হোক, তারপরে হচ্ছে হলো তোমার ইয়ে করে হচ্ছে হলো তোমার ওই ফোন করলো ইয়েতে হচ্ছে হলো তোমার ও তারপরে হচ্ছে হলো তোমার ওই যে বার্থডেতে আমি আর উইশ করিনি, ওকে উইশও করিনি, কোনো গিফটও দিইনি। তো সকালে যথারীতি বিকেলের দিকে মানে ওর মা এসে আমাকে হচ্ছে হলো তোমার ওই ইয়ে দিয়ে যায়, ওই যে কী বলো না ওটা, পায়েস দিয়ে যায়। তো হচ্ছে হলো তোমার আমি পায়েসটা চুপচাপই নিয়ে নিয়েছিলাম। আসল কথা কী বলো তো, আমার সমস্যা যদি হয়ে থাকে তার সঙ্গে, তারও যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা আমার সঙ্গে, তাই না বলো? তার মা বাবাকে জানিয়ে তো কোনো লাভ নেই, আর আমার জানানোর ইচ্ছাও নেই। সে যদি জানায় সেটা তার পার্সোনাল ব্যাপার, আমার মনে হয়নি আমি জানাবো না। তো তার জন্য আমি কিছুই বলিনি, চুপচাপ দিয়ে গেছিলো পায়েসটা, আমি নিয়ে নিয়েছি। তো তারপরে ভালো, তারপরে তো কোনো সম্পর্ক নেই, কোনো যোগাযোগ নেই, কিছুই নেই। জাস্ট ওই যে দোকানে কাস্টমার হিসেবে আসে, মাল নেয়, চলে যায়, এটুকুই।
তো তারপরে ওর বিয়ে ঠিক হয়, অবশ্যই লাভ ম্যারেজ। তো তার মধ্যে একটা কথা তোমাদেরকে বলি, ওর সঙ্গে যখন কথা হয় তখন কিন্তু হচ্ছে হলো তোমার সব রকম কথা হতো, আমার বাড়ির A to Z, আমার বাবা মা, আমার ফ্যামিলিগত সব রকম কথা, সব কিছু A to Z ওকে বলতাম। বাট ওর এমন কিছু যেগুলো শেয়ার করার ওর মনে হতো ও আমার সঙ্গে শেয়ার করতো, যেমন কিছু মনে হতো না আমার সঙ্গে শেয়ার করতো না। আর আমি কোনোদিনও ওকে জোরও করতাম না কোনো বিষয় নিয়ে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে হলো তোমার ও লাভ ম্যারেজ হয়, তো হচ্ছে হলো লাভ ম্যারেজ হয়েছে। এবার ও আমাকে হঠাৎ করে একদিনকে ওর মা এসে বলে, মানে যার সঙ্গে বিয়ে হবে তার বিষয় নিয়ে কথা হুট করে বলে, মানে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো তারপরে পাড়ার হাফ লোকও জেনে গেছে। তারপরে মনে হয়েছে আমাকে বলাটা দরকার, যেহেতু সব কিছু আমার সামনেই হবে না। তো তখন বলতে আসে মা, পুরো প্রি প্ল্যান করে ওর মা বলতে আসে, তার একদিন পরে ও বলতে আসে, ঠিক আছে। আমি কিন্তু তাতে কোনো ইন্টারেস্টই দেখাই না, আমি শুধু জাস্ট বলে আমি হ্যাঁ হ্যাঁ করে শুনি ব্যাস, জাস্ট আর কিছুই বলি না। তো তারপরে হয় ওর এপ্রিলের 20 তারিখে আশীর্বাদ। তো আশীর্বাদে আমাকে যথারীতি বলে, আমি তখনই বলে দিই আমি আশীর্বাদে যাব না। কাকিমাকেও বলে দিই, মানে ছেলেকেও বলে দিই যে আমি যাব না। তো তারপরে ওরা দিনের দিনও আবার বলে, তো আমি বললাম যাব না, তো যাইনি। তারপরে এই যে এপ্রিলের 29 তারিখে ওর বিয়ে হয়, 29 তারিখে আমার বার্থডে ছিল, তোমরা সবাই জানো। তো 29 তারিখে সেম জিনিসও আমার সাথে ঘটলো, কেমন আমাকে না করলো উইশ, আর না করলো কিন্তু কোনো গিফট, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার সেটা কোনো ব্যাপার না। দেখো এত বছর ছোটো থেকে বড় হয়েছি, কোনো কারো কাছ থেকে গিফট পাইনি, তাই বলে তো আমার জীবন থেমে থাকেনি, তাই না বলো? ঠিক তেমনই অবশ্যই আমিও গিফট দেইনি বলে ওর জীবনও থেমে আছে এমনটা না, সেটা তো 100 বার। বাট এরকম রিটার্ন পাবো আশা করিনি। আমি ঠিক যেমন ব্যবহারটা করলাম ঠিক তেমন ব্যবহারটাই রিটার্ন করলো। আসলে হয়তো এটার জন্যেই ওয়েট করছিল। তো ভালো, যাই হোক, এমন করে তো বার্থডে কেটে গেল। তো তারপরেও আমি যথারীতি পায়েস দিই, ওর মা কিন্তু পায়েসটা নিয়ে যায়, মিথ্যে বলবো না, কিছু বলেনি, নিয়ে গেছে। তো তারপরে 30 তারিখে ওর বিয়ে হয়। বিয়েতে আমার বাড়িতে এসে বলে যায় বরযাত্রীতে আমার নিমন্ত্রণ, বৌভাতে আমার বাবা মা, আমার দিদি, আমাদের সবার নিমন্ত্রণ। তো বরযাত্রীতে যথারীতি আমি যাই না, আমি যাব না বলেছিলাম, যাইনি। আসল কথা কী বলো তো বন্ধুরা, সবথেকে বড় কথা হচ্ছে যেখানে নিজের কোনো মান সম্মান নেই, যেখানে এতটা নিজেকে ইগনোর করা হচ্ছে, অ্যাভয়েড করা হচ্ছে, বুঝতে পারার পরে সেখানে যাওয়াটা যেন আমার কাছে একটা ছোটো লোকামি ছাড়া আর কিছুই মনে হলো না। তো তার জন্যেই আর যাওয়ার জন্য এগোতে পারলাম না, ঠিক আছে। তো তার জন্যেই যাইনি। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই বরযাত্রীতে যাওয়া হয়নি। তো তারপরে ওরা আর কেউ জিজ্ঞেসও করেনি, মানে একবারও ডাকতেও আসেনি, কিছু বলেও নি। বরযাত্রীর দিন কিন্তু একবারও কেউ বলেও নি, না বন্ধু না বন্ধুর মা, কেউই বলেনি আমাকে যাওয়ার কথা। আর আলাদা করে মানে ওর বাবা যে নিমন্ত্রণ করেছে বাড়িতে, ওটাই বিয়ের 2-3 দিন আগে নিমন্ত্রণ করে গেছিলো, ওই নিমন্ত্রণটাই। ওরা আর আলাদা করে দিনের দিনও কিছু বলেনি। তো বলেনি, আমিও যাইনি, বললেই যে যেতাম এমনও না, তো আমি যাইনি। তো তারপরে হচ্ছে হলো বরযাত্রী চলে যায়, বিয়ে হয়ে যায় ভালোভাবে। তো পরের দিনকে বাড়ি আসে বিয়ে করে যথারীতি বাড়ি এসে আবার দোকানে আসে। তো দোকানে এসেও একবারও জিজ্ঞেস করে না যে আমি কেন যাইনি বা আমি কেন গেলাম না। ও দোকান করতে আসে, দোকানের মাল নেয়, যথারীতি চলে যায়। তো সেই ব্যাপারটা দেখেও একটু হলেও অবাক হলাম আমি। তো তোমরাও শুনে কি মনে হচ্ছে, তোমরাও অবাক হচ্ছ অবশ্যই, যে মিনিমাম এইটুকু আমরা হলে তো সেটাই করি না, যে কেন গেলাম না, কি বৃত্তান্ত এটুকু জিজ্ঞেস করি। তো কিন্তু ও সেরকম কিছুই দেখালো না, ও জাস্ট ওর দোকানে আসলো, মাল নিল, চলে গেল। তো তারপরে গেল। তো আজকে হচ্ছে হলো তোমার বউ ভাত। তো হচ্ছে হলো তোমার আজকেও সেম জিনিস, সকাল থেকে কিন্তু কোনোবার একবারও বলেও নি যাওয়ার কথা কিছু না, ওর মা বলো বাবা বলো ও বলো কেউই না, আর রাতেও বলেনি। তো সব কিছু যথারীতি ঠিক করে সবাই গেছে, শুধু আমি যাইনি। তো মানে সেটা 100 বার যে আমি যাইনি বলে ওর যে কিছু থেমে আছে এমন তো না, আর আমি চাইও না কিছু থেমে থাকুক। ভগবানের কাছে এটাই আশীর্বাদ মানে চাই যে হচ্ছে হলো তোমার সব কিছু ভালোভাবে মিটে যাক, ওর বিবাহিত লাইফ খুব খুব ভালো কাটুক। আর সত্যি বলবো না বন্ধুরা, মিথ্যা কথা বলবো না, ভেতর থেকে একটা অন্যরকম কষ্ট, অন্যরকম অনুভূতি অবশ্যই কাজ করছে, সেটা আমি লুকাতে পারবো না, সেটা আমি অবশ্যই বলছি, সেটাকে অস্বীকারও করতে পারবো না, ঠিক আছে। কিন্তু এই যে ব্যবহারটা পেলাম, সত্যি এই ব্যবহারটার জন্যে আমি তৈরি ছিলাম না। আর এই ব্যবহারটা যে আমার প্রাপ্য এটা আমি কোনোদিনও ভাবিনি। আমি নিজের, আমার ভগবানকে সাক্ষী রেখে আমি একটা কথাই বলতে পারি, আমি কিন্তু ওকে আমার নিজের থেকেও বেশি প্রায়োরিটি দিতাম। নামেই বন্ধুত্ব, বন্ধু নাই সব দিক থেকে নিজের ভাইয়ের থেকে কম কিছু দেখতাম না, মানে এতটাই প্রায়োরিটি দিতাম, মানে নিজের কম রেখেও যেন দিতাম, এমন একটা ব্যাপার হয়েছিল একটা সময়, এমন সম্পর্ক ছিল, এমন বন্ডিং ছিল, আর এমনভাবেই ওর সঙ্গে বিহেভিয়ার করতাম। তো এমন কিছু মানে রিটার্ন করবে সত্যি এর জন্যে মানে তৈরি ছিলাম না। তো তার জন্যে আনএক্সপেক্টেড কিছু পেয়ে গেছি, তো ওর জন্যেই নিতে একটু কষ্ট হচ্ছে। তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো সেটাই করলাম, আর কিছুই না। তো জানি না তোমাদের ঠিক কেমন লাগলো, আর আমার মানে কথাগুলো যুক্তিযুক্ত কিনা, বা আমি যেটা করেছি যেগুলো সেগুলো ঠিক করেছি কিনা, সবাই একটু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর যদি কোথাও খারাপ করে থাকি বা খারাপ লেগে থাকে তোমাদের কোনো জায়গায় আমার বিষয় নিয়ে, তো তোমাদের কাছে আমি সত্যিই ক্ষমা প্রার্থী, তোমরা ক্ষমা করে দিও। আর যদি কিছু ভুল করে থাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে সমাধান করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই রাখছি, আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।